খালো আনি ভাই কুছ কও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা শুটিং কর প্লেস হয়ে গেছি, আমরা শুটিং স্টার্ট করে নিব। হ্যাঁ আইছে কালুয়া কালুয়া,
আমি আইছি
আর ওকে
আর আমারও প্রাণের ভাই আইছেন আমার সাথীটা।
রাত দিতা তোমার সিরিয়ালে কোন ব্যালেন্স দিতা না নি?
হ্যাঁ, আর এটা তো তাই সারানি করিয়া।
আর আমরা ক্যামেরাম্যান ও
আর
ও ক্যামেরাম্যান, এ ক্যামেরাম্যান
নয়া নয়া আমি
ও আরে ভাই আইছেন, দেখো আমরা টিম দেখিলাম আপনারা। আজকে খুব ভালো এখন নাটক বানাই আমরা দেখবো। আমরা এখন রেডি হয়েছি আর প্রস্তুতি লইছি।
এই বাবা তালা বাবা, ও মাই ও মাই ও মাই, ও জায়গা তাইছি।
আইব
মাথা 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 মাথা
এই বাবা তালা বাবা, সোয়া বাবা, গাঞ্জা বাবা, আশিক বাবা, কত কত বাবা সকল আছেন। আজ কোনো বাবা নাই, আজকে হইলো সব থেকে বড় বাবা হইলাম আমি। আজকে আমরা নাটক দেখতে বাবা বন্ধু হল। আর ই যদি সব পেজে দেখো এ বাংলা, এ বাংলা একটা নাটক নাটক পেজ আছে আমরা ফেসবুক নতুন, আমরা যত আমরা সারা আর
না আমরা সারা আর কি।
আরে ভাই ভাই
এ বাংলা নাটক আপনার ফেসবুকে সার্চ করলে পাইবা, ইউটিউবে সার্চ করলে পাইবা, ওগুলো আপনারা ফলো ফলো করবা, মায়া লাগে যদি হাসানা নিরে ভাই।
আচ্ছা,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আজকে শুটিং চলি আর তো
আসসালামু আলাইকুম। আমরা এখন শুটিং করে একটু রেস্ট লইয়া হেরান লাগি যায়, এটা কাম হেরান আছে বুঝছেন। আর আমরা একটু রেস্ট লইয়া আমরা আবার লাগি দিম শুটিং। আর আমার ও আমার জাহাঙ্গীর ভাই জিজ্ঞাসা কিছু করছে।
জাহাঙ্গীর ভাই কিছু বলছেন?
হ্যালো গাইস, কিতা খবর? ভালো আছে নে? আমিও আছি ভালা, সবও ভালা। তাইলে গিয়া টেমা গরম আমার খালু আন্ডি আমার চাচার ঘর বাইরে ভিডিও বানায়। তে আমারও মানে টেমা গরম দায় মানে কইলা ভিডিও সাথ দাও আমারে, আপনারাও কইলে বানাও, ও বানাই। আর আজকে মানে ফার্স্ট মানে শুটিং করছি আইয়া বর্তমানে খুব মানে বাম্পার নাটক হয়েছে, আপনারা দেখতে পারবা। মা তাইলে গিয়া বেশি বেশি মানে ভিডিও শেয়ার দিবা আর একটু মানে ফলো করে দিল আর তোলা জিনিস।
আচ্ছা,
আর লগে আমরা একটা পেজ আছে, ওগুলো দেখিও, জাহাঙ্গীর টিভি।
খাস করে মাতিছি কি আর একটা নতুন পেজ আমরা আরম্ভ করছি তো জাহাঙ্গীর ভাই, কিন্তু নাম হইলে বাংলা নাটক অগুত পাইবা। আমরা দুই চ্যানেল কাম করবো, টেমা করে আমার কাম করবো আমরা পাইবা। আর জাহাঙ্গীর টিভি একটা আছে আমরা জাহাঙ্গীর ভাই, এটা তো পাইবা ভিডিও আপনারা দেখবা। আমরা সারা ভেরি গুড কাম করতাম আরম্ভ করছি এখন, তো তুই সারা এখন আইসি আর আর বর্তমানে আমরা রেস্ট আমি নাটক লাগিয়ে দিব, আপনার ফিনিশিং টাইম আমরা লাস্ট নাটকের ফিনিশিং দিয়ে আমরা এখন কিছু খাইমো, খাইয়া লাগিয়ে দিব আমার কামো।
তো ভিউয়ার্স, বর্তমানে আমরা
কিতা অবস্থা সবার কমেন্ট করে জানাইবা। আজকে ইয়া গেরে গেরে স্মার্টালি খালি বান্ডি গাই ফিগার হইতে থোড়া দেখো ছেলেকার মাথা তাই যদি তা না তে তো কিন্তু ভিডিও তো মজা আইতা। যেহেতু আপনারা নাটক দেখা টেমা গরম, সাথে সাথে আরেকটা কন্টেন্ট আরেকটা নতুন চ্যানেল পয়দা হয়েছে, জন্ম করছে জন্ম হয়েছে কিছুদিন আগে, যার নাম হইলে গিয়া এ বাংলা নাটক। ওগুত পাইবা, ঠেমা গরম পাইবা, খালুয়ানি পাইবা, জাহাঙ্গীর পাইবা, বড় জায়গার মানে বড় বড় যত স্টার গুলো আছে সারাই এখানে কাজ করবা। তে আপনারা যদি কেউ পাও চকুর আগে যদি পড়ে বা লাতের আগে পড়ে তো শেয়ার মারি দিও, লাত মারি। আর যদি পারো যদি লাইক দিবা, আর বেশি যদি আরাম পাও যদি তো ফলো করে রাখবা অবশ্যই। আর কত হইল গিয়ে আজকে টেমা গরম শুটিং করি আমরা বর্তমানে টিফিন টাইম আর একটু রেস্ট করলাম, বিশ্রাম লইলাম, পুরা শুটিং করে আজাই দিছে রে, অল্প জায়গা রয়েছে আর। তখন আপনারা দেখবা খুব মজাদার নাটক চলে কিন্তু। আর টেমা গরম ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলও দেখে পাও ভিডিও তো বড় বড় লাইক করিও আর চের চেরাইয়া বুঝনি ফলো করিও, সাবস্ক্রাইব করিও।
আর আজকে যে নাটকটা বানাই আর এই নাটকটা আপনারা পাইবা আগামী রবিবারে টেমা গরম ইউটিউব চ্যানেল বেলা দুই কোটি পাইবা, আপনারা দেখবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মোটামুটি শুটিং প্রায় সেভেন্টি পার্সেন্ট করে নিয়েছি। আর আমরা মানে শুটিং করে থাকো রেস্ট নিই আর আর নাস্তা করলে আমরা নাস্তা ঢাকাই গেছে।
নাস্তা নাস্তা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার নাটক বর্তমানে শেষ, নাটক কমপ্লিট লাইছি আলহামদুলিল্লাহ। আগামী রবিবারে বেলা দুই ঘটিকার সময় টেমা গরম ইউটিউব নাটক বানা পাইবা, দেখবা। আর নাটক কেমন হয়েছে জানাইবা আমরা। আর যার কাছে কেউ নাটক আইব আপনারা লাইক সাবস্ক্রাইব করবা, ইউটিউবে ইউটিউবে আমাইয়া সার্চ করবা টেমা গরম, টেমা গরম সার্চ করলেও আমার চ্যানেলটা আই দিব, টেমা গরম টু পয়েন্ট জিরো। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি ফেসবুক পেজে আমি লাইক শেয়ার কমেন্ট করে দিবা।
খালু আন্টি হবে
Bell the bell icon click the feeling watching the full video দেখা লাগে
এই এটা স্পিড কিটা কিটা হইছে?
ভিউয়ার্স কিছু খাও সুন্দর করে।
Bell the bell icon click the feeling watching the full video করবা, ওয়াচ করবা পুরা ভিডিও করিয়া click the feeling watching the subscribe করবা Tema Gorom।
আজকের নাটকের ব্যাপারে বিয়া কিছু কও।
কি করে কি করে কি করে কি করে
তুই ও দা কুদাম দা কুদাম কুদাম এটা রে।
তাহলে হুরুতা ইউটিউবে একটু হুরুতা টুপি লাগাই গেছে
এই জুমা বিয়া দাম বিয়া করতাম।
কি করে
মনেও করে
তো ভিউয়ার্স আজকে আমরা শুটিং খুব সুন্দর লাগছে। আর আজকে মোটামুটি
আমার মা দিতেছে, আমার দর্শক হলে বুঝো কিতা খবর বালা।
মাতো সারা মাতো
ভিউয়ার্স সুন্দর
ডাক দে ওটা,
বুঝি।
ডাক দেবো না।
আরো কাজ করি আমরা আমরা মক্তার ভাই আল্লাহর তাই একটা অরুণা সাইডটা নাটক হইছে, বহুত ভালো ভালো নাটক, তাই পাঠ নেই।
আচ্ছা আচ্ছা, ইতরা কি তানা শ্মশান শট
তোমার নেই
আর কি তো আমার তো মানে আইলে হেরা লইলা কিছু খাইলে না।
ভাই বেরোইন বেরোইন
মানে সবে লাইক শেয়ার কমেন্ট এটা করবা।
মাথার কিছু
দুজন কামাইয়া লাশ বানাইছো না।
কিলা লাগলো ইয়ে?
আজকের নাটক তো বহুত ভালো হয়েছে, সুন্দর হয়েছে নাটক। নাটক
ও তোমার দুই নম্বর নাটক, হ্যাঁ দুই নম্বর নাটক তোমার।
হ্যাঁ, স্কুলের টেমা গরম পেয়ে এই নাটক জমা বলিব।
তাই আমার নাটক নয় কাজ করি। তার বাড়ি করিম কোন জায়গা? লঙ্গাইত তান বাড়ি করিম লঙ্কাত আমার আমার বাচ্চাদের বাড়ি। আপনার তানে ভাইবা নাটক সবসময় দেখবাই আর সাপোর্ট করিও।
মাত হইলে গিয়া আমরা তো বর্তমানে নাটকটা মানে কমপ্লিট হয়ে গেছে, এখন খালি আপনারা দেখতা। রবিবার দুইটার সময় নাটক পাইবা আপনারা, মানে দেখতে মিস করবা না।
তোমার কোনো কিছু নেই।
আর টেমা গরমও পাইবা, ইউটিউবও পাইবা, ফেসবুকও পাইবা। আর সবাই আমরা লগে দোয়া করি আমরা দিলা মানে কেমন লাগছে একটা সাকসেস হইতে পারি। আর সব ভালো থাকো, সুস্থ থাকো। আমার শেষ।
শুটিং বাদ দিয়ে বেটা নাবাত ওই দেখো, শুটিং বাদ শুটিং বাদ দিয়ে বাদ দিয়ে খালো নাবাত কিতা রবো? ইনো কি ইনো কি তোমার সিন ইনো কি তোমার সিন ইনো কি?
উহ রে ও দাতা নিয়ে নাইতাম তোমরা তো লাগো
নাট গাইজ নাটক শেষ করলিছি আমরা, তাই দেও না মানে ফুরকিত নাবাত না ইয়া।
তোমরা রে ভাই তোমরা।